রিসেন্টলি আমাদের তিশা আপু কিন্তু একটা পোস্ট শেয়ার করেছে তার পেজ মার্জিয়া তিশাতে আখি এবং আকাশ ভাইকে নিয়ে। আর এই পোস্টটা শেয়ার করার মাধ্যমে বুঝিয়ে দিয়েছে আকাশ আর আখির এই পারফরমেন্সগুলো কিন্তু একদমই পছন্দ করছে না তিশা, সেটাই কিন্তু এই পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিল। তো ভিউয়ার্স, রিসেন্টলি কিন্তু the shining star থেকে আখি খুব সুন্দর একটা কালো শাড়ির লুক নিয়েছে এবং সেই সাজটাও হয়েছে অসাধারণ। আর আখির সাথে পারফরমেন্স করেছে আকাশ ভাইয়া। আকাশ ভাইয়া কিন্তু অনেক সুন্দর সুন্দর লুক দেয় the shining star থেকে আখিকে। আর এই লুকগুলো প্রকাশ হওয়ার পরেই যেন এবার রীতিমতো ঝড় তুলে দিয়েছে আমাদের তিশা আপা। তিশা আপা কিন্তু এবার সরাসরি তার পেজে আখিকে নিয়ে পোস্ট শেয়ার করেছে, এমনকি সেই পোস্টে কিন্তু আকাশ ভাই এবং আখির ছবিও অ্যাড করেছে এবং সেই পোস্টটা করেছে তিশা তার আইডি মার্জিয়া তিশা থেকে। আসুন আমরা তিশা আপুর সেই পোস্টটা পড়ে নিই। তিশা আপু কিন্তু আখি এবং আকাশ ভাইয়ের একটা ভিডিও শেয়ার করেছে এবং সেখানে মার্জিয়া তিশা থেকে তিশা আপু লিখেছে, যতই ভাই বোন হোক ভাই তোদের কি এটা করা ঠিক হয়েছে? এরপরে একটা ইমোজি দিয়েছে, এমনকি ছবির উপরেও লেখা দিয়েছে এটা আশা করি নাই। এইটা কিন্তু শেয়ার করেছে তিশা আপু তার পেজ মার্জিয়া তিশা থেকে এবং সাথে দিয়েছে আখি এবং আকাশের ভিডিওর মুহূর্ত। ঠিক এই ভিডিওটাই প্রকাশ করেছে তিশা তার পেজে এবং তিশা বুঝিয়ে দিয়েছে আখি আর আকাশের এই পারফরমেন্সটা সে একদমই পছন্দ করেনি। যতই আখি আকাশকে ভাই বলুক না কেন, এ ধরনের পারফরমেন্স করা যে আখির মোটেও উচিত হয়নি সেটাই কিন্তু তিশা তার পোস্টের মাধ্যমে বুঝিয়ে দিল। এখন কথা হলো আখি বর্তমানে তার প্রমোশনের কাজের জন্য কি করবে না করবে সেটা তো আর তিশার দেখার বিষয় না, কারণ আহাদের সাথে তো অলরেডি আখির ডিভোর্স হয়ে গেছে। আজ কিন্তু কেবলমাত্র তার সন্তানের দায়িত্ব নিয়েছে, তাও মাত্র ৭,০০০ টাকা করে মাসে দেয়। আখির তো আর দায়িত্ব নেয়নি, এজন্য আখির তো কিছু একটা করে খেতেই হবে এবং প্রমোশনের কাজের জন্য বিভিন্ন ধরনের ভিডিও শুট তাদের করতে হয়। সেক্ষেত্রে আখি কিন্তু আগেও আকাশ ভাইয়ের সাথে এরকম নানা ধরনের প্রমোশনের কাজ করেছে। এই যে তিশা তার পোস্টের মাধ্যমে আখিকে একটা খোঁচা দিল, বলতে গেলে আখিকে খোঁচা না দিলে তাদের পেটের ভাত হজম হয় না। যত যাই করুক সবকিছুর মাঝে আখিকে একটা খোঁচা দিতেই হবে আমাদের তিশা আপা। এই এখন পরবর্তীতে আখি তিশা আপার এই খোঁচা দেখে সেও হয়তো নতুন কোনো প্রতিক্রিয়া করবে। এখন দেখার পালা আখি এসে আবার নতুন করে কি প্রতিক্রিয়া করে তিশা আপার এই খোঁচা দেখে।